আর কতদিন সহ্য করবেন? আর কতদিন এই ছ্যাবলামিটা সহ্য করবেন? কতদিন এই নোংরামিগুলো সহ্য করবেন? কতদিন এই ঢ্যামনামিগুলো সহ্য করবেন? ভাষাটা খুব কানে লাগছে, খবরের জগতে তো এই ভাষাগুলো ব্যবহার করা হয় না, এবার থেকে হবে। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে এই আমাদের বাংলার খবরের জগতে যা কিছু চলছে সেগুলো যদি ভাঙতে হয় তাহলে অনেক কিছু করতে হবে, এই শব্দগুলোই ব্যবহার হবে। এই ঢ্যামনামি আর কতদিন, এই ছ্যাবলামি কতদিন, এই নোংরামি কতদিন? পুরীর Jagannath মন্দিরের অনুকরণে কপি করে একটা মন্দির তৈরি হচ্ছে আমাদের এখানে Digha তে। কেন তৈরি হচ্ছে? কারণ আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পুরীর Jagannath মন্দিরে ঢুকতে দেওয়া নিয়ে একটা বিতর্ক হয়েছিল। সেখান থেকে তিনি ভেবেছিলেন বে তোর Jagannath মন্দিরে আর আসবো না, আমি আমার রাজ্যে Jagannath মন্দির তৈরি করব। ঠিক পুরীর Jagannath মন্দিরের একটা চোথা তৈরি হচ্ছে, কপি। হিন্দু বাঙালি চুপচাপ সহ্য করে যাচ্ছে। সেই সঙ্গে আবার কালকে দেখলাম একেবারে Jagannath দেবের মূর্তি ভেসে চলে এলো। সেটা যে স্ক্রিপ্টটা কার লেখা আমি জানি না, এত বাজে স্ক্রিপ্ট বাংলা সিনেমাকেও হার মানিয়ে দেবে, বাংলা সিরিয়ালকেও হার মানিয়ে দেবে। ঠিক কি কি এই মুহূর্তে হিন্দু বাঙালিরা সহ্য করছে যেটা তাদের আর সহ্য করা উচিত নয়, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই দেশের চারটে ধাম, হিন্দু পুরাণ অনুযায়ী চার ধাম হচ্ছে বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বরম এবং Puri. বিষ্ণু এবং শিবের ধাম, রামেশ্বরম শিব, বাকি সব বিষ্ণু ধাম। এবং এই চার ধামের মধ্যে একটা হচ্ছে Puri, যে জন্য এই বাংলা থেকে অধিকাংশ মানুষ Puri যান Jagannath দেবকে দর্শন করতে। কি মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর অনুকরণে Digha তে একটা Jagannath মন্দির তৈরি করলে মানুষের Puri যাওয়া বন্ধ করা যাবে? একটা চোথা করলে, একটা কপি করলে মানুষকে Puri ধাম থেকে বিরত রাখা যাবে মনে হয় আপনাদের? এবার আসুন আরো বড় খবর দিচ্ছি আপনাদের। Jagannath মন্দির তো তৈরি হয়ে গেছে, আপনারা জানেন উনত্রিশে এপ্রিল Digha র Jagannath ধাম সংস্কৃতি চর্চা কেন্দ্রে হোম যজ্ঞের অনুষ্ঠান হবে। তিরিশে এপ্রিল মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দু ভোট এক কাট্টা হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় দাঁড়িয়ে বলতে হচ্ছে আমিও বন্দ্যোপাধ্যায়, আমিও বামুন।
দশ মাস পরে ভোট, এপ্রিল চলছে, পরের এপ্রিলে ভোট শুরু, ফেব্রুয়ারিতে নোটিফিকেশন, ঠিক দশ মাস আছে। এই দশ মাসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল থেকে চলে যাওয়া হিন্দু ভোটকে ফিরিয়ে আনতে হবে। ইস্যু কি? কালীঘাটের স্কাই ওয়াক। ইস্যু কি? Digha তে Jagannath মন্দির। সেই মন্দির উদ্বোধন হবে এবং সেখানে নাকি দর্শক খোঁজা হচ্ছে, শান্ত শিষ্ট দামাল নয় এমন দর্শক খোঁজা হচ্ছে, এবং যে জন্য ব্লকে ব্লকে সরকারি খরচে বাসে করে এই দর্শক আনা হবে, আর কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না। যদি কেউ আবার ওই Digha তে Jagannath মন্দিরের উদ্বোধনে এসে জোর গলায় ঘোষণা করে দেয় জয় শ্রীরাম, তাহলে তো মুশকিল হয়ে যাবে দিদিমণির পক্ষে। ফলে জয় শ্রীরাম যদি কেউ বলতে না পারে, তার জন্য দর্শকও বেছে বেছে আনা হচ্ছে। আপনারা জানেন কিনা জানি না, উড়িষ্যাতে কিন্তু ইতিমধ্যেই এই একটা Jagannath মন্দিরের ডুপ্লিকেট তৈরি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এই নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছে। তারা খুব একটা ভালো চোখে এটা দেখছেন না। আর সবচেয়ে বড় কথা, সরকারি খরচে কোনো রকমেই কোনো ধর্মের জিনিস তৈরি করা উচিত নয়। হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশে, হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাজ্যে একজন হিন্দু বাঙালি হয়ে আমি এটা পরিষ্কার কথা বলছি, রাজ্য সরকারের উচিত নয় সরকারের টাকা খরচা করে মন্দির তৈরি করা। মন্দির যদি তৈরি করতে হয় তাহলে হিন্দুরা নিজেদের পয়সা খরচ করে মন্দির তৈরি করবে। অযোধ্যার রাম মন্দির আমরা দেখেছি, হিন্দুরা নিজেদের পয়সা খরচ করে রাম মন্দির তৈরি করেছে। রাম মন্দির তৈরি করার জন্য এত টাকা এসছে, এত টাকা এসছে, টাকা খরচা করতে হয়নি, মূল টাকা খরচা করতে হয়নি, সুদের টাকার কিছু অংশতে রাম মন্দির হয়ে গেছে। মন্দির যদি করতে হয় বাঙালি হিন্দুরা, এই রাজ্যের হিন্দুরা নিজের পকেট থেকে পয়সা খরচ করে মন্দির করবে। সরকারি টাকা খরচা করে যেমন মন্দির হবে না, তেমনি মসজিদ হবে না, গির্জা হবে না, চার্চ হবে না। সরকারি টাকায় মানুষের উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না। আমি জানি না আপনারা কবে বুঝতে পারবেন। মন্দিরের প্রচন্ড প্রচার চলছে, তৃণমূলের তরফ থেকে প্রচার করছে, লোক নিয়ে আসা নিয়ে প্রচার, রামনগর ওয়ান এই সমস্ত ভিডিওরা এখন লোক আনবেন, শান্তশিষ্ট লোক আনতে হবে দিদিমণির উদ্বোধনে, সেখানে কিন্তু হইচই করা যাবে না। মন্দির তো হবে, এবং সেই সঙ্গে একেবারে বাংলা সিরিয়ালের স্ক্রিপ্ট অনুযায়ী একেবারে পুরীর সমুদ্র থেকে স্বয়ং Jagannath দেব চলে এলেন, ভাসতে ভাসতে চলে এলেন মন্দিরে থাকতে। কি রকম Jagannath দেব? একেবারে তৈরি করা Jagannath দেব, রং লাগানো Jagannath দেব। এবং সেই মূর্তির কাছে, মূর্তিটা আমি দেখাবো আপনাদের ভালো করে দেখবেন, কোথাও কোনো সমুদ্রের নোনা জল লাগেনি, একটু শ্যাওলা পর্যন্ত পড়েনি। পুরীর অনুকরণ করতে হবে, ডুপ্লিকেট বানাতে হবে। পুরীতে কি হয়েছিল? পুরীতে নিম কাঠ ভেসে এসেছিল, যেখান থেকে মূর্তি তৈরি হয়েছিল। আপনারা জানেন Puri Jagannath দেবের মূর্তি নিম কাঠের, মূর্তি নিম কাঠের। তাই পুরীর অনুকরণ করতে হবে। পুরীর অনুকরণে একটা Jagannath দেবের মন্দির তো বানিয়ে ফেললাম, তো সেটাকে তো একটা একটা সাজাতে হবে, যেমন Puri র Jagannath দেবের মন্দির, চার ধামের একটা এত বড় ইতিহাস, কতবার আক্রমণ হয়েছে জানেন? Puri র Jagannath মন্দিরে কতবার যে আক্রমণ হয়েছে, আর সেখানকার পুরোহিতরা Jagannath, বলরাম, সুভদ্রার মূর্তি যে কতবার সরিয়ে নিয়ে গেছেন বিভিন্ন জায়গায়, ইতিহাস পড়লে গায়ে কাঁটা দেবে আপনাদের। কালা পাথরের আক্রমণ দেখেছে Puri র Jagannath মন্দির, বাংলার নবাবের কমান্ডার মির্জা খুররামের হামলা দেখেছে Puri র Jagannath মন্দির, মুঘল সুবেদার কাসিমউদ্দিন জুইনির হামলা দেখেছে Jagannath মন্দির, আকবরের সভাসদ টোডরমল তার ছেলে কল্যাণমলের উড়িষ্যার সুবেদার হয়ে হামলা দেখেছে ওড়িশার এই Jagannath মন্দির। আর কত বলবো, কতবার রথযাত্রা বন্ধ আছে, কতবার মূর্তিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এইরকম একটা মিথ, সেই মিথের কাছাকাছি পৌঁছতে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা Puri র Jagannath মন্দিরের ডুপ্লিকেট তৈরি করে, এবং সেখান থেকে একেবারে নতুন রং করা Jagannath দেবের মূর্তি ভেসে হলো সাগরে। Jagannath দেবের মূর্তি দেখুন, একটুও শ্যাওলা পড়েনি, একটুও নোনা জল লাগেনি।
এডিট করা শেষ।
এবার আপনারা বলুন, এর চেয়ে কি ভালো ভাষা আমি ব্যবহার করতে পারতাম? কতদিন এই ঢ্যামনামি, এই ছ্যাবলামি, এই নোংরামিগুলো আপনারা দেখবেন? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম এবং মুয়াজ্জেমদের সভায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পেছনে গেরুয়া বসনধারী দুজন সন্ন্যাসীকে নিয়ে এলেন। পরবর্তীকালে তারা জানা গেল তাদের একজন তৃণমূলী কর্মী এবং আরেকজন খ্রিস্টান ধর্মান্তরিত হয়ে গেছেন, এবং তারা এসে বলছেন যে দু হাজার ছাব্বিশেও মমতা ক্ষমতায় আসবে দুশো তিরিশের বেশি আসন নিয়ে। এই দুজন ভণ্ড সাধু সন্ন্যাসীকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পেছনে ইমাম এবং মুয়াজ্জেমদের সভায় দাঁড় করিয়ে বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা করলেন। আপনারা কতদিন সহ্য করবেন? হিন্দু ধর্মের উপর এই ছ্যাবলামি, এই নোংরামিগুলো, এই ঢ্যামনামিগুলো আপনারা কতদিন সহ্য করবেন সেটা আপনাদের ব্যাপার। আমি জানি না আপনাদের বুকে লাগে কিনা, আমার তো লাগে, খুব লজ্জা লাগে নিজেকে বাঙালি হিন্দু হিসাবে পরিচয় দিতে খুব লজ্জা লাগে। ভারতবর্ষের অন্য রাজ্যে যখন বেড়াতে যাই বাংলায় বলি না, বাঙালি বলি না, প্রথম কথাটাই বলে যে এই যে আমাদের দেশে, আমাদের রাজ্যে যে সমস্ত বাংলাদেশিগুলো ধরা পড়ছে, পাকিস্তানিগুলো ধরা পড়ছে, আপনাদের রাজ্য থেকে ভোটার কার্ড এবং আধার কার্ড তৈরি করে এনেছে। লজ্জা লাগে নিজেকে। কবে যে আপনারা পরিবর্তন করবেন সেটাই দেখার। পরিবর্তন হচ্ছে একমাত্র রাস্তা। যতদিন না নবান্নের চোদ্দ তলা থেকে তাদেরকে একেবারে পথের ধুলোতে বসাতে পারছেন, এই রাজ্যে পরিবর্তন আনছেন। দু হাজার এগারোতে যেমন পরিবর্তন এনেছিলাম আমরা, সেরকম পরিবর্তন না এলে এরকম লজ্জাকর দৃশ্য প্রতিদিন আপনাদের দেখতে হবে, লজ্জায় মাথা ছোট হয়ে যাবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।